Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে বানাবো সুজির পুলি। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব কিভাবে বানাই। তো আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলেই বানাবো। তো কিভাবে কি করি বানাই, নর্মালভাবেই ঘরোয়া পদ্ধতিতে বানাবো, আমি যেরকম জানি সেরকমভাবে বানাবো। তো এই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো রান্না করে আজকে সুজির পুলি কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে বানাবো, এই যে দেখো বাটিতে সুজি আছে, আজকে সুজির পুলি বানাবো। তো সুজির পুলি বানানোর জন্য আমি এটা বাটিটা কিন্তু বেশ বড়, জানি না কেমন দেখা যাচ্ছে। তো বাটির মধ্যে নিয়ে নিয়েছি চার কাপ সুজি, আর এখানে নিয়ে নিয়েছি নারকল কোড়া। তো আগে নারকল কোড়াটাকে রেডি করে নেব, একটু পুর বানিয়ে নেব। তো সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি কিভাবে সুজির পুলিটা আমি বানাই। তো সঙ্গে থাকো বন্ধুরা। আর পুরটা বানানোর জন্য গুড়টা যেহেতু একটু শক্ত ছিল, তো গুড়টাকে আমি একটু বেশি বড় বড় বড়ই ছিল মোটামুটি, কেটে কেটে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো পুরের গুড়টা আমার রেডি হয়ে গেছে। তবে এটার মধ্যে এবার আমি আমার নারকেল কোড়াটা দিয়ে দেব। দেখো আমার গুড়টা একদম রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি এক এক করে। নারকেল কোড়াটা দিয়ে এবার আমি গুড়টার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এই যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা কিছুক্ষণ হয়ে যাক, তারপর আবার আসছি।
তো দেখো বন্ধুরা, আমার নারকেলের পুরটা দেখো রেডি হয়ে গেছে। এই যে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিন্তু তেল দেব না, খালি কড়ার মধ্যেই আমি সুজিটা দিয়ে দেব। এই যে সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটা একটু ভালো করে ভেজে নামিয়ে নেব। সুজিটা কিন্তু লাল করব না, সুজিটা সাদাই থাকবে, আমি একটু ভেজে নেব সুজিটা। তো তোমরা কে কে সুজির পুলি বানাও বা খাও, আমাকে বানিয়ে খাও, আমাকে কমেন্টে জানিও। আমরা তো বানাই সুজির পুলি, খুব ভালো লাগে খেতে। তো আমি সুজিটা ভেজে নেই, তারপর আবার আসছি, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে আরেকটু সুজি অ্যাড করলাম। আমার শাশুড়ি মা বলছে যে না আরেকটু বাড়িয়ে দাও, এত একদম কম হয়ে গেছে সুজিটা। তো আমি একটু সুজি অ্যাড করে দিয়েছি। এবার সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু গরম করে তারপর নামিয়ে নেবো। এটা কিন্তু লাল করে ভাজবো না, লাল করে ভাজলে সুজির পুলিগুলি দেখতে সুন্দর লাগবে না। আর যদি লাল না করি তাহলে কিন্তু পুলিটা একদম চালের গুঁড়োর পুলির মতো দেখা যাবে, আর খেতেও দারুণ স্বাদ সুজির পুলি। তো আমি সুজিটা এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এবার এই সুজিটার মধ্যে গরম জল দিয়ে দেব একটু একটু করে। এই যে মা দেখো এগুলি জলটা মিশিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, ডোটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম। এই দেখো ডোটা কি সুন্দর হয়েছে। এটা বানাতে তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু আমার ওই ক্যামেরাটা ধরা ছিল না কেউ। তো এখন বানাবো, আর তোমরা দেখো কিভাবে বানাই। এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা বানাচ্ছে। আমিও বানিয়েছি কয়েকটা, কিন্তু আমি বানাতে গেলে দেখাতে পারি না, এই হচ্ছে ঝামেলা। তো বানাতে বানাতে দেখাতে অসুবিধা হয়ে যায়, এক হাতে ক্যামেরা কিভাবে ধরবো। আর এই দেখো বানাচ্ছি, একদম সিম্পলভাবেই বানাচ্ছি সুজির পুলি। এই যে তো বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো বানাচ্ছে। দেখো বন্ধুরা সব কটা, এই যে আমি এরকম শেপ দিয়েছি, তোমরা যে যার কাছে যেরকম ভালো লাগে সেরকমভাবে শেপ দিতে পারো। তো আমি তাড়াতাড়ি করেছি বলে নর্মালভাবে শেপটা দিয়ে দিয়েছি, ক্ষীরতোয়ার শেপে করে দিয়ে করেছি। এবার এটাকে আমি ভাপে দিয়ে ভাপিয়ে নেবো। তো কীভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটাও আমার দেখো একদম গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটা ঝাঁঝরি বসিয়ে দেব। দিলাম ঝাঁঝরিটা বসিয়ে। আর এখানে যে আমি পিঠেটা রেডি করে রেখেছি, এটা এবার এক এক করে ঝাঁঝরির উপর দিয়ে দেব। এই যে সুজির পুলিটা এক এক করে আমি ঝাঁঝরির উপর এভাবে দিয়ে দেব, সুন্দর করে সাজিয়ে। আমি পুলিগুলির শেপ সবগুলি একরকমভাবেই দিয়েছি, আর সবগুলি একরকমভাবে দিয়েছি বলতে এগুলি তোমার ক্ষীরতোয়ার শেপে করেছি আর কি, আর অন্য কোনো শেপ দিইনি। তো তোমরা ইচ্ছা করলে তোমরা মনের মতো যেরকম আমরা পুলি কাটি সেরকম শেপও দিতে পারো, যে যার যেরকম ভালো লাগে সেই শেপে করা যায়। কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। তোমরা বানিয়ে নিশ্চয়ই বাড়িতে খাবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি কতটা লোভনীয় হয় এই পিঠেগুলো। তো আমি তো এইভাবে দিয়ে দিলাম। এবার এটাকে উপর থেকে ঢাকা দিয়ে দেব। এই যে আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর আমি আবার আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার সুজির পুলিগুলি আমি নামিয়ে নিয়েছি, আর সবগুলি তো একসাথে দেওয়া হয়নি, আর বাকি কয়েকটা সেগুলি দিয়ে দিয়েছি তুলে। আর দেখো একটা পুলিও কিন্তু ভাঙেনি, সুন্দরভাবে হয়েছে। একটা হাতে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো পুলিটা কি সুন্দর দারুণভাবে হয়েছে, এরকম করে বানিয়ে নিয়েছি। তো তোমরা একদম শর্টকাটে সুজির পুলিটা বানিয়ে বাচ্চাদেরও দিতে পারো। সুজিটা এমনিতে খেতে চায় না বাচ্চারা, তো এরকমভাবে এক একটা ডিশ এক এক রকমভাবে বানিয়ে দিলে বাচ্চারাও খেয়ে খুব ভালোবাসে।
তো বাকিগুলি হয়ে যাক, বাকিগুলি দিয়েছি তোমাদের দেখাচ্ছি। দেখো
এগুলি আমার শাশুড়ি মা দিয়েছে বানিয়ে, বলছে এগুলি কয়েকটা এরকমভাবে দাও, এই চার পাঁচটা দিয়েছে এভাবে। আর বাকি তো তোমাদের দেখালাম কয়েকটা বানিয়ে, তো সঙ্গে থাকো।
আর এই পুলিটাকে আরেকটু গার্নিশ করা যায়, খেতেও ভালো লাগে, সেটা করব আমি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। এগুলি সুন্দর করে নারকেল, দেখো নারকেল যে এই যে নারকেলের গুঁড়োটা এটার মধ্যে এরকম কোট করে করে যদি সার্ভ করা যায়, একদম এগুলি কিন্তু ল্যাংচার মতো একদম দেখা যাচ্ছে। দেখো বানিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের রেডি করে। এই যে এই নারকেলটা উপর থেকে দেওয়ার পরে দেখো বন্ধুরা, এবার আমার পিঠাটা দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে, একদম রসমালাই টাইপের দেখা যাচ্ছে। তো এরকমভাবে নারকেলটাকে শুকনো খোলায় একটু তোমরা একটু ভেজে নিলে নারকেলটা এরকম হয়ে যাবে, শুকনো শুকনো একদম লেগে লেগে যাবে দেখো পিঠাটার সাথে। তো আমি কিন্তু এই নারকেলটা হচ্ছে সেদিন নারকেলের দুধ বের করেছিলাম, ওই নারকেলটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর ওইটা দিয়েই আমি এই পিঠার উপরে এই সাজালাম আর কি, পিঠার উপরে দিয়ে এটাকে সাজালাম পিঠাটাকে। তো কেমন হলো আমার পিঠাটা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। এই পিঠাটার মধ্যে এবার আমি একটু দুধ দিয়ে আর একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। এই যে দেখো, এটা একদম দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেরকমই হয়েছে। তো তোমাদের আমি এটা দেখিয়ে দিলাম। তো তোমরাও এভাবে ঘরে বানিয়ে বাচ্চাদেরও দিতে পারো, সুজির পুলি ঘরেও বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে কিন্তু খেতে। একটা পুলি আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এই দেখো একটা পুলি আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখো একদম নরম হয়েছে, আর ভিতরটা দেখো কি সুন্দর। আমি নারকেলের পুর দিয়েছি এটার ভিতরে। এই যে দেখো, তো কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, আমি এখানেই ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।